আমাদের আঠাশে ফেব্রুয়ারি শিবচর পৌরসভা নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্ধারিত। সে মোতাবেক আজকে সাতাশ তারিখ আমরা সকল কেন্দ্রের যেই ইভিএম মেশিনগুলো রয়েছে এবং অন্যান্য মালামাল রয়েছে সেগুলো আমরা এখন প্রেরণ করছি। আমাদের পুরো টিম একটি কেন্দ্রের জন্য নিয়োজিত যারা রয়েছেন, প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পুলিশ কর্মকর্তা, আনসারের যারা রয়েছে, সকলে একত্রে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেই তারা কেন্দ্রে পৌঁছাবেন। আমরা কেন্দ্রগুলোকেও ইতিমধ্যে আমরা ভিজিট করেছি, আমাদের প্রয়োজনীয় সকল নির্দেশনা আমাদেরকে দেওয়া আছে এবং সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বর্গ, তারা কিন্তু কাজ করছেন। আমাদের গতকালকে থেকে আমরা টহলের পরিমাণ আমরা বাড়িয়েছি। আজকে যেহেতু কোনো ধরনের প্রচারণা করা যাবে না এবং কোনো মোটরসাইকেল চলবে না, সে বিষয়ে ইতিমধ্যে সকালবেলা আমরা মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং এটি আমাদের অব্যাহত থাকবে। এবং সকলকে আমরা প্রচার করে দিয়েছি যে নির্বাচন কমিশনের যে নির্দেশনাগুলো রয়েছে সেই নির্দেশনাগুলো প্রতিপালনের জন্য আমরা ইতিমধ্যে মাইকিং এর মাধ্যমে এটি প্রচার নিশ্চিত করেছি।
কি কি ব্যবস্থাপনা থাকবে?
আর এছাড়াও আমরা একটু বলতে চাই যে আমাদের ইভিএম পদ্ধতিতে এই প্রথম শিবচরে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটি যাতে করে মানুষ, সাধারণ মানুষের জন্য একটু জটিলতা তৈরি না করে, এই জন্য আমরা মক ভোটিং এর যে ব্যবস্থাটি ছিল সেটিও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষজন এসে এই মক ভোটিং এ অংশ নিয়েছে। এবং আমাদের স্থানীয় ডিশ চ্যানেল, আমাদের যে ডিজিটাল সাইনবোর্ড যেটি রয়েছে এবং আমাদের লোকাল পত্রিকাগুলোর মাধ্যমে আমরা এটি প্রচার করেছি। আমরা সোশ্যাল মিডিয়াকেও আমরা এক্ষেত্রে আমরা ব্যবহার করেছি। আর ব্যবস্থা বলতে আমরা সকল স্তরে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের নিরাপত্তা ব্যবস্থা কার্যকর রয়েছে। আমাদের পুলিশ সদস্য যারা রয়েছেন, আনসার সদস্য যারা রয়েছেন, বিজিবি রয়েছেন, সকলের সাথেই আমরা মিটিং করেছি এবং আজকে কিন্তু তাদেরকে আমরা ব্রিফিংও দিয়েছি যাতে করে একটি শতভাগ স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন এবং মানুষের প্রত্যাশিত যে নির্বাচন, সেই নির্বাচন যাতে আমরা নিশ্চিত করতে পারি।
লাঠি রাখেন, সমস্যা নেই।
একসাথে দেন, একসাথে বুঝায় দেন। চার নম্বর কেন্দ্রে কোনো গাড়ি, আটটা কেন্দ্রে গাড়ি।